দর্শক, আসলে আমরা ওস্তাদও জানে না, আমরা ওস্তাদ কি, আপনি দেখলাম এখানে এসে।
তুমি আবার কখন আসলা ফাঁক দিয়া?
ওদিক দিয়ে যাচ্ছিলাম, দেখলাম যে আপনি
আসলে হয় কি, মনটা খুব খারাপ হয়ে গেছে। খারাপ হয়ে গেছে এই কারণে আজকে মান্নার জন্মদিন, আমার বন্ধু কিংবদন্তি বাংলার, আমি মনে করব ইয়াং জেনারেশনের বাংলার সেরা হিরো মান্না, মান্নার আজকে জন্মদিন। তো মান্না ডিজিটাল কমপ্লেক্স, এটা আমার পশম টসম দেখেন সব দাঁড়িয়ে গেছে।
এটাই দেখছিলেন বোধহয়।
এটা উদ্বোধনও করেছিলাম আমি আমার গ্রুপ দিয়ে, আমার গ্রুপের ছেলেপেলে দিয়ে, নাচ দিয়ে। মান্না শুনতেই যেন মনটা ভরে যায়। মান্না বলতো যে তুই আসলে ডান্স ডিরেক্টর না, আমার মনে হয় তুই একটা রবট। সব জায়গায় মান্না আমার নামটা আগে বলতো যে আজিজকে নেন। তা আমি অনেক সময় ওকে জিজ্ঞেস করতাম, বন্ধু সবসময় তুই আমার নামটা বলিস কেন? কয় তোর নামটা বললে এই জন্য বলি কারণ তোকে দিয়ে আমার লাভ হয়। কি লাভ হয়? একটা গান করতে অন্যজনে যদি করে 5 দিন 6 দিন লাগাই দেয়, আর তুই 2 দিন 3 দিনের বেশি লাগাস না, তুই 1 সেকেন্ড দাঁড়াস না, বসস না, তুই শুধু কর্মব্যস্ত নিয়েই থাকো সারাক্ষণ, তোর কাজ কাজ ছাড়া তুই কিছুই বুঝোস না, কাজ শেষ তারপরে যা বলার বলে। এই যে মান্নার একটা মানে কথা, এই কথাটা সব সময় মনে পড়ে আমার। যেদিন মারা যায় সেদিন আমি কাজ করছিলাম গুলশান পার্কে, বড় লোকের মেয়ে গরিবের ছেলে, যাওয়ার কথা 11টায়, ও 4টার সময় গিয়ে আমাকে বলছে, বন্ধু তুই তাড়াতাড়ি, আমি বসি চেয়ারে, তুই তাড়াতাড়ি শটগুলো লো, আমার কিছু ক্লোজ আপ নিয়ে হাসি টাসি নিয়ে, আর হলো মেয়েটাকে চতুর্দিকে ঘুরায় ঘুরায় গলার মধ্যে এইভাবে ধরে শটগুলো লো, তারপর মনে হবে যে আমি পুরো গানই আছি। আমি কি না তো কি হয়েছে বল? বলে আমার সকাল থেকে বুকে ব্যথা, বুকে পেইন, এই যে হার্টের সমস্যা ছিল আগে থেকেই। বাবিরে টেলিফোন করছে আমার সামনে, বাবি বলো কি আজকে তুমি থাকো ইঞ্জেকশন দিয়ে, আমি তো সিঙ্গাপুরে চলে আসছি, কালকে তোমাকে অপারেশন করা হবে বা সিঙ্গাপুর নিয়ে যাবে, মাউন্টেন নিয়ে যাবে। বাবি বলল আসলে যদি হায়াত না থাকে, আমরা হয়তো হায়াতের দোষ দেই, বলে বান্দার নাই হুশ খোদার কি দোষ, খোদাই যদি নিয়ে যায় তাহলে তো কিছু করার নাই। তারপরে আমি আধা ঘন্টা ছিল মান্না আমার কাছে, আধা ঘন্টার মধ্যে আমি মিনিমাম 100 শট নিছি। তারপর মান্না চলে গেল, আমি কাজ শেষ করলাম। পরের দিন সকালবেলা আমাকে আমার নুহু, আমার অ্যাসিস্ট্যান্ট, সবাই বলে যে আমার ছেলে, তো নুহু বলল যে ভাই মান্না ভাই কিন্তু ইউনাইটেড হাসপাতালে আসছে, এরকম কারো কাছে শুনছি মারা গেছে, কারো কাছে শুনছি অসুস্থ, এই সেই। আমি এক সেকেন্ডও দেরি করিনি, আমার শুটিং প্যাক আপ করে এফডিসিতে ছিল, আমি সঙ্গে সঙ্গে চলে গেছি।
তারপর তো গিয়ে আপনারা জানেন, সবাই জানেন, মারা গেল। তো বন্ধু, তুমি যেখানেই থাকো, আল্লাহ তাআলা তোমাকে জান্নাতবাসী করুন, আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে দিয়ে তোমাকে বেহেশতের দ্বার খুলে দে। এবং তুমি যদি জীবিত থাকতে আজকে বলতাম আল্লাহ তাআলা যেন তোমাকে নেক হায়াত দান করেন। তোমাকে এই জন্য বলি যে আল্লাহ তাআলা যেন তোমাকে জান্নাতবাসী করেন, সমস্ত গুনাহ মাফ করে বেহেশতের দ্বার আল্লাহ খুলে দেয়, সমস্ত গুনাহ মাফ করে। এবং দেশবাসীর কাছে বলি, আপনাদের খুব প্রিয় হিরো মান্নার আজকের জন্মদিন, শুভ জন্মদিন বন্ধু, সুযোগ জন্ম, আজকে বৈশাখের প্রথম দিন, তোমাকে মনে করছি।
বৈশাখের প্রথম দিন
ওপরদা হয়তো একটু আনন্দ লাগছে, কিন্তু ভিতরে কান্না, কান্না, প্রচুর কান্না, কিন্তু কাঁদতে পারছি না।
অলরেডি চোখে পানি এসে গেছে, এটা কারণ এত ফিল করে।
মান্না আমার অনেক ক্লোজ বন্ধু ছিল, মান্না আমার অনেক উপকার করেছে কাজ দিয়ে, অন্য কিছু দিয়ে নয়। আজকে যদি মান্না থাকতো তাহলে কিন্তু আমি এতটা বেকার হতাম না। মান্না নাই বলেই অনেক দিন যাবত কাজ নেই, তাতে কি হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা আমাকে এই ফিল্ম থেকে অনেক কিছু দিয়েছে, যেটা দিয়ে আমার কোনো কষ্ট করতে হয় না। মান্না, বাপ্পা, কাঞ্চন ভাই, আলিরাজ ভাই, ওয়াসিম ভাই, রুজিনা ম্যাডাম, দিতি ম্যাডাম, কবরী ম্যাডাম, জাফর ইকবাল ভাই, উজ্জ্বল ভাই আমাকে বলতেন যে আজিজ তোমাকে নিয়ে উজ্জ্বল ভাইয়ের কাজ করা মানে অনেক সৌভাগ্যের ব্যাপার আমার। উজ্জ্বল ভাই আপনি শুনছেন কিনা আমি জানি না, যদি শুনে থাকেন আপনার প্রতি শ্রদ্ধা, সম্মান, ভক্তি রেখে বলছি। উজ্জ্বল ভাই আমাকে বলতো মান্নার মতন, তোমার টাকা কিন্তু তোমাকে দেই না, তোমার কর্মের টাকা তোমারে দেই, তুমি নিয়ে যাচ্ছ তোমার টাকা, কারণ তুমি যেইভাবে কাজ করো এইভাবে কাজ আমি কোনোদিন দেখি না। আমি তো সবসময় জাভেদ ভাইকে দিয়ে কাজ করিয়েছি, জাভেদ ভাই গুরু, জাভেদ ভাইয়ের সঙ্গে তুলনা করলে আমার খুচরা পাপ হবে। সেই জাভেদ ভাইকে রেখে উজ্জ্বল ভাই আমাকে দিয়ে কাজ করাইতেন, আমি তাদের সাথে কাজ করেছি, নাইম, শাবনা।